ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে, সন্তুষ্টি চিত্তে তোমার রবের দিকে তুমি ধাবিত হও, ফিরে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিন মুবিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিআয়াতি ওয়ায যিকরিল হাকীম। সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া দেয় আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার দিনে সবাইকে জুমার ইবাদত করার উদ্দেশ্যে একত্রিত করলেন। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো কথা সামনে বাড়ানো যাক। এখানে আমি আপনাদের সামনে সূরা যুমারের বাইশতম আয়াত তেলাওয়াত করলাম। এ আয়াতের সারমর্ম কিছু শিক্ষা স্বল্প সময়ের মধ্যে যতটুকু আল্লাহ পাক তৌফিক দেন আলোচনা করব, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি এবার সামনে আগাই। প্রথমে কথা হলো, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তির হৃদয়কে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, যে ব্যক্তির বক্ষকে আল্লাহ পাক ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, ফাহুয়া আলা নূরিম মির রাব্বি, তার পালনকর্তার পক্ষ থেকে তার কাছে একটা নূর থাকে, আলো থাকে। তো এই যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে নূর পাইল এবং তার বক্ষকে উন্মুক্ত আল্লাহ করে দিল, এই ব্যক্তির হৃদয় আর সামনে আরেক ব্যক্তির হৃদয়ের দৃষ্টান্ত আল্লাহ পাক বলবে এগিয়ে সমান হয় কিরকম? ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যার হৃদয় আল্লাহর স্মরণের ব্যাপারে কঠোর, এই ব্যক্তি আর ওই যে আগের ব্যক্তি যার হৃদয়কে আল্লাহ পাক ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন, এই ব্যক্তির হৃদয় আর ওই ব্যক্তির হৃদয় কখনো সমান হতে পারে? আল্লাহ পাক বলে সমান হতে পারে না। তো আসুন এইখানে এই যে আয়াতটা যখন নাজিল হয়, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, যে মানুষের বক্ষকে উন্মুক্ত করে দেওয়া এর অর্থটা কি? কারোর হৃদয়কে উন্মুক্ত করে দেওয়া এর অর্থটা কি? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন যে মানুষের অন্তরের ভিতরে একটা নূর প্রবেশ করায় দেন আল্লাহ রাব্বুল আলামিন, আর যার ফলে এই নূরটা যখন যায় তখন সে সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো তার হৃদয়ঙ্গম হয়ে যায়। তার মানে আল্লাহ পাক তার এমন একটা মন তৈরি করে দেন যে ইসলামের যে কোনো বিধিবিধান তার মনের মধ্যে কাজে লেগে যায়, ইসলামী যে কোনো বিধিবিধান তার সামনে বললেই সে সাথে সাথে কবুল করে নেয়। এই যে একটা মন, একটা হৃদয়, এই হৃদয়টা আল্লাহ পাক তাকে দান করেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে, হুজুর এটার প্রমাণ কি যে আল্লাহ পাক কারোর হৃদয়কে ইসলামের জন্য মুক্ত করে দিয়েছেন, এটা বোঝার উপায় কি? তখন আল্লাহ রাসূল বললেন, আল ইনাবাতু ইলা দারিল খুলুদ, যে সে চিরস্থায়ী ঘরের প্রতি, চিরস্থায়ী বাসস্থানের প্রতি তার মনটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইনাবাত করে দেন, ওইদিকে ধাবিত করে দেন। চিরস্থায়ী বাসস্থানের প্রতি আল্লাহ পাক তার মনটাকে ধাবিত করে দেন। আর কি করে, সে দুনিয়া অনাসক্ত হয়ে যায়, দুনিয়াটা তার কাছে অনাসক্ত হয়ে যায়। এই দুনিয়াটা তার কাছে যেন একেবারে মানে বলা চলে যে তার কাছে খারাপ লাগে, এই দুনিয়ার জীবন তার কাছে মোটেও ভালো লাগে না। আর আখিরাতের প্রতি তার দিলটাকে আল্লাহ পাক আগায়া দেন। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যার হৃদয়কে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, তার হৃদয়টা ঠিক এরকমই হয়ে যায়। তখন এই এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেন, এবং ওই ব্যক্তি সবসময় মৃত্যুর পূর্বে যে কি আমল করা উচিত এই আমলের জন্য প্রস্তুতি নেন। তার মানে মৃত্যুর জন্য সে সবসময় কি থাকে, প্রস্তুতি থাকে। কারণ সে এখন এই দুনিয়া, এই যে ধোকার ঘর, দুনিয়া হলো একটা ক্ষণস্থায়ী ঘর, এই ঘরের প্রতি তার আর কোনো আগ্রহ নাই। এখন সে সম্পূর্ণ তার হৃদয়টা কি হয়ে গেছে, আল্লাহর জন্য আখিরাতমুখী হয়ে গেছে। আর কোনো ব্যক্তির মনটা যদি আখিরাতমুখী হয়ে যায়, ওই ব্যক্তি দ্বারা গুনার কাজ তেমন আর হয় না। এই হলো প্রথম এই অংশের অর্থ। এই এর পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলতেছেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি, যার হৃদয়কে আল্লাহ পাক শক্ত করে দিয়েছেন, অর্থাৎ আল্লাহর স্মরণের ব্যাপারে যার হৃদয়টা কঠোর, এ দ্বারা আবু লাহাব এবং তার আওলাদদেরকে আল্লাহ পাক বোঝানোর উদ্দেশ্য করছেন, যেমনটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তার তাফসীরের মধ্যে। তো এই দেখেন, এখানে যে আল্লাহ পাক একটা মনের, একটা হৃদয়ের উপমা দিলেন, একটা মানুষের মনটা কিন্তু সব থেকে বড় জিনিস। আপনি যদি আপনার মনটাকে সবসময় পজিটিভ নিতে পারেন, তাহলে দেখবেন দুনিয়াটা আপনার কাছে খুব সহজ, খুব ইজিলি লাগতেছে, আপনি খুব ইজিভাবে চলতেছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বানাইলেন, বানানোর পরে ভিজিট করতে গেছে, তার মধ্যে মিস্টার ইবলিসও ছিল। তো মিস্টার ইবলিস সে মুখ দিয়ে প্রবেশ করে পিছন দিক দিয়ে বের হয়ে গেছে। বের হয়ে পরে এবার বাইরে এসে বলতেছে ফেরেশতাদের সামনে, এর তো মুখ দিয়ে প্রবেশ করে বাইরে পেছন দিক দিয়ে বাইর হইলাম, কোনো বাধা পাইলাম না, তাতে বুঝলাম এর মধ্যে প্রবেশ করা আমার জন্য খুব সহজ। কিন্তু তার বাম পাশের পাঁজরের হাড্ডিতে ভিতরে এক টুকরা গোশত দেখলাম, এই গোশতের ভিতরে যে কি আছে এটা আমি বলতে পারলাম না, এখানে আমি প্রবেশ করতে পারি নাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এই একটা হাদিস বলতে হয় যে ইন্না ফিল জাসাদি মুদগাতান আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। অথবা আল্লাহ রসুল যেমনটি বলছেন যে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা এক টুকরা গোশতের টুকরা আছে মানুষের ভিতরে, ওই গোশতের টুকরাটা যখন ভালো থাকে তখন তো পুরা বডি, দেহ, মন সবই ভালো থাকে। আর ওইটা যখন নষ্ট হয়ে যায় তখন তার সমস্ত সব কিছু তার নষ্ট হয়ে যায়। কারণ একটা মানুষের মন যখন ভালো থাকে তার মুখ দিয়ে ভালো কথা বের হয়, তার মাথায় ভালো চিন্তা ভাবনা আসে, তার দ্বারা সমাজ উপকৃত হয়, দেশ উপকৃত হয়, তার দ্বারা মানুষ উপকার লাভ করে। এই কারণে একটা মন যদি আপনি তৈরি করতে পারেন, এরকম মন, এটা মনের ব্যাপারে এটা কোরআনের মধ্যে তিন ধরনের মনের কথা বলা হয়। এক নম্বর হল নফসুল মুতমাইন্না, তারপরে নফসে লাওয়ামা, তারপরে নফসে সু। ঠিক আছে, যেটা ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। তো তিনটা যে হৃদয় মুতমাইন্না, এই মনটা আপনাকে সবসময় ভালোর দিকে, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করায়। এই মন যদি কোনো ব্যক্তি অর্জন করতে পারে সবসময় পজিটিভ, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে, সন্তুষ্টি চিত্তে তোমার রবের দিকে তুমি ধাবিত হও, ফিরে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ।
এই মন একটা এই মন একটা মানুষের দরকার, প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার এই ধরনের মন অর্জন করার। আজকের মনে করেন মানুষের মন খারাপ বিধায় তো মনে করেন মানুষ খারাপ কাজ করে, তাই না? মন যদি খারাপ না থাকে তাহলে তার মানুষ কি খারাপ কাজ করে, তাই না? আপনার মন থাকতে হবে, আপনার মন থাকতে হবে সবার ক্ষেত্রে উদার, সমান থাকতে হবে। এরকম না যে আপনি এমন একটা মানে দলকে সাপোর্ট করেন যে দল যদি খারাপ কাজ করে সেটাও ভালো, আবার ভালো কাজ করলে সেটাও ভালো। তাহলে তো বোঝা গেল যে আপনার মনের মধ্যে গরমিল আছে, তাই না? কথার কথা মনে করেন আমাদের বাংলাদেশে বিশ্বজিৎকে কুপিয়ে মারা হয়েছে, বুঝছে না? সে মারার সময় তাকে সে বলছিল আমি কিন্তু হিন্দু, কিন্তু তাকে কুপিয়ে মারা হলো। কই আমাদের বাংলাদেশে হিন্দু সংগঠন কেউ তো প্রতিবাদ করে না, কেউ তো প্রতিবাদ করলো না। এখন প্রতিবাদ করতেছে তাদের পীর সাহেব দেশে নাই যার কারণে নাকি, বুঝলাম না। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উপরে অ্যাসিড মারা হয়েছে, এই কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম এগুলো? আমি এই দেশের নাগরিক, এই দেশের ভালো মন্দ বলার অধিকার আমার আছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষা যৌথ বাহিনী, তাও তাদের উপরে অ্যাসিড মারা হয়েছে, কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম এগুলো? ভালো করে খতিয়ে দেখা দরকার এই সন্ত্রাস কোথা থেকে আমদানি হচ্ছে। তা বললাম যে মানুষের মন যখন ভালো থাকে তখন সে ভালো কথা বলে, ভালো কাজ করে। মন নষ্ট হয়ে গেছে, বুঝছেন না? মন নষ্ট হয়ে গেছে এগুলো, যার কারণে মনে করেন ভালো কাজ কথা তাদের থেকে আসতেছে না। হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন মানুষের সব থেকে আল্লাহর কাছ থেকে বড় উপহার পাওয়া হলো তার হৃদয়, ভালো একটা মন পাওয়া। মন যদি একজন মানুষকে আল্লাহ পাক ভালো দান করে তো এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল গিফট। একটা একটা প্রবাদ বাক্যে এরকম ভাবে বলে, মানে আমি ওইটা একটা বই থেকে পড়েছি যেরকম, black means not ugly and white means not beauty. You see the Kaaba glove is black but honourable and death dress is white but fearful. মানে আপনি সাদা মানে সুন্দর না, কালো মানে কুৎসিত না। কাবা ঘরের যে গ্লাভটা এটা কিন্তু কালো, কিন্তু এটাকে মানুষ সম্মান করে। যারা হজে গেছেন দেখবেন বা ক্যামেরাও দেখবেন, কাবা ঘরের গ্লাভটাকে চুম্বন করে মানুষ, কিন্তু কাফনের কাপড় সাদা। এটা যদি আপনারা কেউ হাদিয়া দেয়, হ্যাঁ আপনি খুব খুশি হবেন। তো কাফনের কাপড় সাদা, সে কিন্তু ভয়ঙ্কর। তাই মানুষের একটা মন আপনাকে চয়েস আপনাকে চয়েস করে নিতে হবে যে আমার মনটাকে ভালো করার দরকার। এই মন কিভাবে ভালো হয় একটা মানুষ? যদি বলেন যে আল্লাহ আমার মন খারাপ করে দিয়েছে, না আমি বিশ্বাস করি না পৃথিবীতে কেউ চোর হয়ে জন্ম নেয় না। কি আমি মিথ্যা বললাম? পৃথিবীতে কোনো ব্যক্তি অপরাধী হয়ে জন্ম নেয় না। সে সংস্রাবে মানুষ পরিবেশে পরিস্থিতিতে তাকে বাধ্য করে অপরাধী হইতে।
এই জন্যে মনে করেন প্রথমত অবস্থায় তো আমাদের পারিবারিকভাবে আমাদের সন্তানদেরকে গাইড করা যে সে কোন দিকে যাচ্ছে। স্কুল ছুটি বা কলেজ ছুটি, ছুটির দিনে সে কি ব্যাপার বাড়িতে কয়ে যাচ্ছে হাসামিসা আমার মিটিং আছে, অথবা বলতেছে যে আমার কোচিং আছে, কিন্তু কোচিংটা কোথায় করতে যাচ্ছে, পার্কে নাকি আসলে কোচিং সেন্টারে, সেটা তো আপনাকে বোঝার দরকার আছে। এমনি বাবা মা এত বাচ্চাদের প্রতি উদার হওয়ার দরকার আছে, কিন্তু এত উদার হলে হবে না যে আপনার উদারতার কারণে আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। এরকম উদার হলে হবে না। আপনার মেয়ে চাইতেছে সে কি পরবে, সে মনে করেন সে প্যান্ট পরবে, মানে আপনি হৃদয় মনে কিনে দিলেন আপনার উন্মুক্ত হৃদয়ে, এই হৃদয় তো ভালো না। আপনাকে দেখতে হবে যে আমার মনের কারণে যেন কারো ক্ষতি না হয়। ইসলাম আগে সামনে রাখতে হবে। এই ধরনের মন আল্লাহ পাক যে মনটা আমাদের অর্জন করতে বলছেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কিয়ামতের দিন যার মনটাকে আল্লাহ রাব্বুল আলামিন কলবে সালিম, অর্থাৎ ভালো কথা। প্রথম যে আমি আপনাদের বললাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হুজুর যে এখানে যে বলা হচ্ছে যে বক্ষকে উন্মুক্ত করে দেন, এ বোঝার উপায় কি? তখন আল্লাহ রসুল উত্তর কি দিলেন, যে কারো বক্ষ উন্মুক্ত করে দিয়েছে মানে তার মনটাকে এমন করে দিয়েছে যে হারাম হালাল বোঝার মতো হৃদয়ঙ্গম তার হয়, কোনটা হালাল কোনটা হারাম এটা সে বুঝতে পারে। সুতরাং ওই মন অর্জনের জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আর কি করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর সবসময় মনের আল্লাহর ভয় মনে রাখতে হবে, আর সৎ সঙ্গ আপনাকে গ্রহণ করতে হবে। A man is not by the company keeps. একটা মানুষকে চেনা যায় তার বন্ধুকে দেখে। আর হাদিসে এটা আসছে, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর ধর্মে সে ধাবিত হয়, তার বন্ধু যেরকম হয় সে সেরকমই হয়ে থাকে। সুতরাং আপনাকে দরকার হলো সৎ সংস্রব, যারা ভালো মানুষ তাদের সাথে যান, তাদের সাথে গিয়ে বসেন। ভালো মানুষ কোথায় পাওয়া যায়? ভালো মানুষ মসজিদেই পাওয়া যায় বেশিরভাগ। তার মানে আমি এই কথা বলি না যে মসজিদে সব যদি ভালো হয় তাহলে জুতা চুরি করে কেটা, কি কর? মসজিদে যদি সবাই ভালো হয় তাহলে জুতা চুরি করে কেটা? জুতা তো কেউ না কেউ চুরি করে নাকি? তাহলে সবাই তো আর ভালো না, কিন্তু বেশিরভাগ ভালো মানুষ মসজিদেই পাওয়া যায়। এই জন্য আপনি যত মসজিদের সাথে সম্পর্ক রাখবেন, হ্যাঁ, এটা তো একটা হাদিসে আসছে যে যার হৃদয় সাত ব্যক্তি কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে, তার মধ্যে এক ব্যক্তি এই যে সে মসজিদে আসতো, সবসময় অপেক্ষায় থাকতো যে মসজিদে কখন যাবে, আজানের অপেক্ষা না করে সে মসজিদের সাথে তার দিলটা তাআল্লুক ছিল, তার সম্পর্ক ছিল। এই ব্যক্তি কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। আর আপনি যত বেশি মসজিদে আসবেন তত আপনি ভালো মানুষ আপনি পাইবেন, আর ভালো মানুষের সংস্রবে গেলে আপনার মনটা ভালো হয়ে যাবে। এই জন্য মনে করেন আপনি ভালো ওলামা ইকরামের ধারা যেতে পারেন, যারা নিজেকে নিজের আত্মশুদ্ধি করে মানুষকে মানুষ গড়ার জন্য তারা চেষ্টা করতেছে। এরকম আছে, বাংলাদেশেও আছে, নাই যে তা না, আছে।
এই ধরনের পীর সাহেবদের নামে ভণ্ডই বেশি, কিন্তু ভালো আছে। তো তাদের সংস্রবে আপনি যখন যাবেন তখন আপনার মনটা ভালো হবে। কারণ একটা পরিবেশ একটা মানুষের পুরা তার মনটাকে চেঞ্জ করে ফেলে। পরিবেশটা কত দরকার, আপনারা এই ঘটনাটা শুনেছেন, শুধু ইঙ্গিত দিলাম। আপনারা নাইনটি নাইন কিলার, নিরানব্বই খুনের আসামির কথা শুনছেন, বুখারী শরীফে যে ঘটনাটা আসছে। এই নিরানব্বইটা এটা আল্লাহ রসুলের আগমনের আরো আগের ঘটনা। সেই ছিল মানে যাই হোক সে খুনি ছিল, পেশাদার খুনি। নিরানব্বই জন ব্যক্তিকে হত্যা করার পরে মনের মধ্যে অনুভূতি জেগেছে যে আমার তো এখন আল্লাহর কাছে কি কৈফিয়ত দেবো। মানুষের সাথে আলাপ করলে বলছে অমুক গির্জায়, তখন তো মসজিদ ছিল না, গির্জা, হ্যাঁ, ওই পাদ্রির কাছে গিয়ে তোমার পাপের কথা বলো, তারপরে দেখো সে কি বলে। এক পাদ্রির কাছে গিয়ে বললে সে পাদ্রি তাকে বললো কি তোমার তো মাপের কোনো ব্যবস্থা নেই। তো বলতে মাপ যেতে হবে না, তাহলে আর তোর বাসায় রেখে লাভ কি, তাহলে তোর মেরে আমি সেঞ্চুরি পূর্ণ করি। বাস ওরেও মেরে সে শত খুনি পূর্ণ করলো। মানুষজনের কাছে এসে বলা বলি করলো, মানুষজন বলতেছে কি না তুমি ভুল করছো, অমুক জায়গায় আর এক পাদ্রি আছে তার কাছে দাও। তখন সেই পাদ্রির কাছে গিয়ে যখন বলছে যে আমাকে আল্লাহ মাফ করবে, তখন সেই পাদ্রি বলল হ্যাঁ আল্লাহ তোমাকে মাফ করবে, তবে তোমাকে অমুক বস্তির লোক তারা সবসময় ইস্তেগফার করতেছে, ওই পরিবেশে যাও, ওইখানে গিয়ে তুমি আল্লাহর কাছে মাফ চাও। তাই বললাম তো পরিবেশ, আপনি যে মসজিদের একটা পরিবেশে বসে আছেন, এখানে চাইলেও একটা গুনাহ করতে পারতেছেন না, কারণ এটা একটা পরিবেশ। সুতরাং পরিবেশ অনেক বড় জিনিস। যাই হোক, ওই নিরানব্বই ওই খুনিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছিলেন। হ্যাঁ, আমার ঘটনা আপনারা এই ঘটনা অনেক শুনেছেন, যার কারণে আমি আর বিস্তারিত বলতেছি না। তাই বলতেছিলাম যে সবাইকে দরকার একটা ভালো মন হতে হবে। যদি ভালো মন যদি হয় তাহলে আপনার আর আমার দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। তো এর পরবর্তী আয়াতে আমি একটু যাই। আল্লাহু নাযালা আহসানাল হাদিস, সূরা যুমারের তেইশতম আয়াতে আল্লাহ পাক বলেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বাণী, উত্তম হাদিস তিনি নাজিল করেন কিতাবান, সেটা হলো কোরআন। এই আয়াতের শানে নুজুলে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রসুলকে রসুলের সামনে বসতাম, রসুলের কাছে যখন যে ওহী আসতো উনি আমাদেরকে শোনাই দিতেন। তো একবার সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমাদের খালি কোরআনই বলেন, অন্য কিছু তো বলেন না, আজকে অন্য কিছু বলেন প্লিজ। তখন আল্লাহ রসুলের কাছে এই আয়াত নাজিল হলো, যাতে বলা হলো যে কোরআনের থেকে উত্তম বাণী আবার কোনটা? কোরআনের থেকে উত্তম বাণী আর কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে উত্তম বাণী কোরআনকে প্রকাশ তোমাদের কাছে অবতীর্ণ করেন। কিতাবান, এমন একটা কিতাব, এখানে কোরআনের কিছু বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, মাত্র তিনটা চারটা বৈশিষ্ট্য আছে এই আয়াতের মধ্যে, যে কিতাবান মুতাশাবিহান মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, তিনটা চারটা। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বোঝাইতে চাইতেছেন সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে সুন্দর বাণী নাজিল করেন। তার মধ্যে এই যে একটা কথা বলে কিতাবান, এমন কিতাব মুতাশাবিহান, যেটা হলো মুতাশাবিহ। মুতাশাবিহ কাকে বলা হয়? যে কোরআনের এক আয়াতের অর্থ অন্য আয়াত দ্বারা সত্যায়ন করা হয়, এক আয়াতের ব্যাখ্যা অন্য আয়াত দ্বারা ব্যাখ্যা করা হয়, এই কারণে কোরআনকে বলা হয় মুতাশাবিহ। আপনাদের একটা দৃষ্টান্ত দেই। আমরা সূরা ফাতিহার মধ্যে একটা আয়াত পড়ি, কি আয়াত পড়ি? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। এর আগের আয়াতে আল্লাহ পাকের কাছে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি আমাদের সঠিক একটা সরল পথ দেখান। আর তখন আল্লাহ পাক আমাদের জিজ্ঞাসা করে সরল পথ কি, তোমার কি জানা আছে? তখন আমরা কোরআনের আয়াত যখন পড়ি নামাজের মধ্যে সিরাত, সেই পথ, আল্লাযীনা আন'আমতা আলাইহিম, যে পথে চলার কারণে তোমার বান্দারা পুরস্কার পেয়েছে, আমরা ওই পথটাই চাই। এই আয়াতের ব্যাখ্যা সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলেন উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন ইনাম দিয়েছেন, পুরস্কার দিয়ে দিয়েছেন। আমরা যে একটু আগে যে আয়াতটা বললাম যে হ্যাঁ আল্লাহ ওই পথ দেখান যে পথে আপনি মানুষদেরকে ইনাম দিয়েছেন, পুরস্কার দিয়েছেন। এইবার আল্লাহ পাক এই সূরা নিসার মধ্যে স্পষ্ট করে দিতেছেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, যারা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পেয়েছে বা আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপর পুরস্কার দিয়েছেন তারা কারা? মিনান নাবিয়্যিন, এক নম্বর নবীগণ, দুই নম্বর as-সিদ্দীকিন যারা সত্যবাদী, অশুহাদা যারা আল্লাহর রাস্তায় শহীদ, চার নম্বর অস-সালিহিন যারা নেক আমলকারী। এই চার শ্রেণীর, এই চার শ্রেণীর আমি আবার ব্যাখ্যা অনেক সময় লেগে যাবে, আমি শুধু আয়াতের মধ্যে যে চারটা বৈশিষ্ট্য, এই চারটা বৈশিষ্ট্য আমি টাচ দিয়ে যাব। তা এক নম্বর যেটা বললাম মুতাশাবি, আয়াতে মুতাশাবি কাকে বলে? কোরআনের এক আয়াতের ব্যাখ্যা অন্য আয়াতের দ্বারা করা হয়, এই কারণে কোরআনকে মুতাশাবি বলা হয়। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাসানিয়া। মাসানিয়া শব্দের অর্থ কি? এটা মাসনা মুসান্না এবং মাসানি, এর অর্থ হলো কোরআনে একই বিষয়বস্তু বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বলা, একই বিষয়বস্তু দেখা যাচ্ছে কি যে এক আয়াত এখানে আসছে, ওই আয়াত আবার আরেক জায়গায় আসছে। উদ্দেশ্য হলো মানুষের মনের মধ্যে যাতে ওই হুকুমটা গেঁথে যায়। উদাহরণস্বরূপ মনে করেন আপনারা শুনুন আর রহমান, আর রহমানের কথা সবাই শুনছেন, ওই আর রহমানের মধ্যে একটা আয়াত বারবার বারবার পড়া হয়, কি শোনেন না? আয়াতটা কি করতে সবাই?
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তার মানে এই আয়াতটা বারবার বলে মানুষের মনের মধ্যে বারবার একটা বিষয় আল্লাহ পাক বোঝানোর চেষ্টা করতেছেন। যাই হোক, ওটা হলো আমি যেদিন সূরা রহমান নিয়ে আলোচনা করবো সেদিন বলবো, উদাহরণস্বরূপ বললাম। তিন নম্বর এই আয়াতের মধ্যে যে বৈশিষ্ট্য বলা হয়েছে যে তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা আল্লাহর ভয়, মানে আল্লাহর মহত্ব, মহত্বকে মানে আল্লাহ রাব্বুল আলামিনের মহান এই মহানুভবতা অনুসরণ করে, এটাকে মনে করে তারা কোরআন পাঠ করে আর তাদের দেহের লোমকে শিরে ওঠে। অর্থাৎ কোরআন শরীফ যখন তারা তেলাওয়াত করে তখন কোরআন শরীফ তেলাওয়াত করার সময় তাদের গায়ের লোম শিরে ওঠে। এবং ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম যাদাতুহুম ঈমানা, তাদের সামনে যখন আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান বেড়ে যায়। এটা হলো তিন নম্বর কোরআনের বৈশিষ্ট্য। চার নম্বর বৈশিষ্ট্য হলো সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এর এর আয়াতের অর্থ হলো কোরআনে কখনো আযাবের অর্থ আসে, কখনো জান্নাতের অর্থ আসে, জাহান্নামের অর্থ আসে। এগুলো যখন আসে তাদের শরীরের লোম শিরে ওঠে এবং আল্লাহর রহমত এবং মাগফিরাতের যখন বর্ণনা শোনে তখন তার হৃদয় নরম হয়ে যায়। হযরত আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে সাহাবায়ে কেরামের স্বাভাবিক অবস্থা ছিল এরকম, তারা যখন কোরআন তেলাওয়াত শুনতো তাদের গায়ের লোম শিরে উঠত এবং তাদের চোখ দিয়ে অনবরত পানি ছুটত। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়াইদা সামিউ মা উনসিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দামি, রাসূলের প্রতি যা নাজিল হয়েছে তারা যখন শুনে তারা তখন সত্যের পরিচয় পায় এবং আপনি দেখবেন তাদের চক্ষু থেকে অশ্রু অশ্রু বিগলিত হইতেছে। এটা হলো সাহাবায়ে কেরামের হালাত। তো সাহাবায়ে এই কোরআনের মধ্যে এই আয়াতের মধ্যে চারটা যে বৈশিষ্ট্যের কথা বলা হলো যে কোরআন যখন তেলাওয়াত করা হয় তখন সাহাবায়ে কেরামের অবস্থা কেমন হইতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন যে ব্যক্তির হৃদয় আল্লাহর ভয়ে প্রকম্পিত হয় ওই দেহ, যে ব্যক্তির দেহ আল্লাহর ভয়ে তার গায়ের লোম শিরে ওঠে ওই দেহ কখনোই জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় রাখতে হবে। এক ব্যক্তি আল্লাহর ভয়ে, একটা আজীব একটা ঘটনা আপনাদের শোনাই, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য মানুষ কত কিছু যে করে আর কত রকমের মানুষ যে আছে। এক ব্যক্তি বুড়া হয়ে গেছে, এখন সে মৃত্যুর পূর্বে তার সন্তানদেরকে ডাকছে, বলতেছে শোন, যদি আমি আমি তো মরে যাবো না, মরে গেলে এক কাজ করবি, ওই মরার মতো দেখবি আর আমার বাঁচার উপায় নেই, তখন আমরা পুড়াই ফেলবি, পুড়াইয়া আমার ছাইগুলো একেবারে এখানে ওখানে ছড়াই দিবি, কিছু পাহাড়ে, কিছু নদীতে, কিছু জঙ্গলে, কিছু এরকম করে দিবি, মানে দুইটা ছাই যদি এক জায়গায় না থাকে। শুনছি নাকি মরে গেলে শাস্তি দেবে, দেখি আমার কেমনে শাস্তি দেয়।
কি বুদ্ধি দেখছেন মাথায়, মানে ওই মরে গেলে আল্লাহ শাস্তি দেবে, তা যদি ফুড়াই ফেলে তাহলে তার শাস্তি হইল না, তাই না? আমাদের তো আমাদের অনেক ধর্মের মানুষের এরকম ধারণা, তো ফুড়াই ফেললাম মানে তার সমস্ত পাপ মোচন হয়ে গেল না। তো এটা আল্লাহর কাছে কোনো বিষয় হইল? ওই ছেলেরা তাই করছে, করার পরে আল্লাহ পাক এবার গড়ে কোন পরে কি হইল? আপনারা কোন খুনের পরে কি কয়? কোন ফায়া কোন, হ্যাঁ বাস সাথে সাথে হয়ে গেল। তার সামনে আল্লাহর সামনে দেহ পুরা এসে হাজির। এখন তো কাঁপতাছে আল্লাহরে দেখা, কিরে কি কামটা করলি? কয় আল্লাহ আপনার ভয় করছি। সত্যি কইছিস? কয় জি সত্যি কইছি, আপনি নাকি শাস্তি দিবেন তাই আমি ডরে এই কাম করছি। তুই সত্য কইছিস? জি আল্লাহ আমি সত্যি কথা, আমি তোরা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মাফ যে করবে কিভাবে ভাই? দুই ব্যক্তিরে কিয়ামতের দিন আল্লাহ ফয়সালা করছে, একজনের ফয়সালা ওই দুইজনের জাহান্নামে যাওয়ার ফয়সালা করছে। এখন আল্লাহর হুকুম শুনে একজন তো কাঁচা মেরে মারছে দৌড়, আরে কারে কয় এমন দৌড় কান দেখা যায় না, এমন দৌড়ে দৌড়াইতেছে জাহান্নামের দিকে। আর এক ব্যক্তি দৌড়াইতে মানে হাঁটে আবার পিছনে তাকায়, দুই এক কদম যায় আবার পিছনে তাকায়। তখন এই দুই রহস্য আল্লাহ রাব্বুল আলামিন দুই ব্যক্তিকে ডাকবেন, ডেকে এইবার যে হাঁটে পিছনে চায় আবার চায়, কিরে তুই তোরা জাহান্নামে যাইতে কইছি তুই যাবি, তাহলে তুই পিছনে চাইতেছিস, তুই ঘটনাটা কি কত? কয় আমি দুনিয়াতে হুজুরদের কাছে শুনছিলাম আপনার নাকি দয়া, অনেক দয়া, আপনি নাকি সব থেকে দয়াবান, আর আপনি আমার জাহান্নামে যাইতে কোন কেমনে? তাই ভাবতেছিলাম যে কখন আমারে ডাকেন, সেই আশায় আমি পিছনে চাই, কি আপনি আমারে ডাকবেন, আপনি আমার জাহান্নামে দিতেই পারেন না। আরেক ব্যক্তি যে দৌড়াইতেছে, আল্লাহ কয় তোরে তো জাহান্নামে যাইতে কইলাম, তুই তো দৌড়াইলি। কয় দৌড়াইছে আপনি কইছেন তাই। কয় জাহান্নাম ভয়ের জায়গা না? ভয়ের জায়গা, তো তুই দৌড়াইলি, তোর ভয় করে না জাহান্নামের? কো ভয় তো করে, কিন্তু দুনিয়াতে আপনারা দেখি নাই কোনোদিন, না দেখে খালি আপনার নাফরমানি করছি। আজকে চোখে দেখা একটা হুকুম আপনি করলেন, এইটা কেমনে নাফরমানি করি? তাই চিন্তা করলাম আল্লাহ তো কোনো হুকুম কোনোদিন মানতে পারি নাই, এইটা কথা তো মানি, বাস দিছি তোর। আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইজনকে বলবেন যা তোদেরকে মাফ করে দিলাম, দুইজন জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের যদি কেউ এরকম ভাবে ভয় করে যে সে আল্লাহকে ভয়ে কোনো দিন যদি তার দিলের মধ্যে একটা চোট মারে, আল্লাহ, যদি তার দিলের মধ্যে কোনোদিন আল্লাহ এক, আল্লাহর কথা স্মরণ করে যে দিলে কোনোদিন চোট মারে, হয়তো আশা করা যায় একেবারে সর্বশেষ জান্নাতের কাতারে দোজখে ফুটতে ফুটতে একেবারে সর্বশেষ রিকমেন্ডেশন এর মাধ্যমে সে জান্নাতে যাইতে পারে।
সেজন্যে আল্লাহর ভয় মনের মধ্যে রাখার দরকার। আর আমি আগেই বলছি, এ আল্লাহর ভয় আপনার আমার মনের মধ্যে কিভাবে আসবে? যখন আমরা ভালো মানুষের সংস্রবে যাব, সৎ লোকের সংস্রবে যখন যাব, এই ধরনের দিল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করে দিবেন। কি এই ধরনের দিল সবার দরকার আছে, তাই না? সবার দরকার আছে। এই জন্য আপনাদের উচিত হলো ভালো মানুষের সংস্রবে যাওয়া। আমি কোনো হুজুরের নাম বলবো না, আপনাদের যার কাছে গেলে আপনি আখিরাতের কথা মনে পড়বে, যার পাশে গেলে আপনি আমল শিখতে পারেন, যার ভিতরে এলেম আছে, নিজের মধ্যে আমল আছে, আপনারা সেই রকম আলেমের কাছে যাইবেন। যার দেখলে আখিরাতের কথা মনে পড়ে, যার ভিতরে আপদমস্তক সুন্নত আছে, যিনি।